ফিলিস্তিনি জনগণের উপর চলমান গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ বন্ধে অবিলম্বে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার 29শে জুলাই জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত আন্তর্জাতিক সম্মেলনে তিনি এই আহ্বান জানান। নিউ ইয়র্কে জাতিসংঘের বাংলাদেশ স্থায়ী মিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ইসরায়েল এখন পর্যন্ত 58,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং এই গণহত্যা অব্যাহত রয়েছে। তিনি এই বর্বরতার জন্য দায়ী সকলকে মানবতা বিরোধী অপরাধের বিচারের আওতায় আনার জোর আহ্বান জানান। তিনি আরও বলেন, বাংলাদেশ সবসময় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আছে এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্বিরাষ্ট্র সমাধানের ভিত্তিতে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের পথ সুগম করতে কার্যকর উদ্যোগ নেয়ার অনুরোধ জানান। পররাষ্ট্র উপদেষ্টা গাজার পুনর্গঠনে আরব পরিকল্পনাকে স্বাগত জানিয়ে বলেন, জাতিসংঘের নেতৃত্বে এই পুনর্গঠন প্রক্রিয়ায় অংশ নিতে বাংলাদেশ প্রস্তুত রয়েছে। একই সঙ্গে গাজায় জাতিসংঘের ত্রাণ বিতরণ কার্যক্রমে বাধা সৃষ্টির যে কোনো প্রচেষ্টা প্রতিরোধে সর্বাত্মক পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। প্রসঙ্গত, 2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের টানা হামলার প্রেক্ষাপটে ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি সমর্থন জানাতে এবং একটি স্থায়ী সমাধানের পথ উন্মুক্ত করতে জাতিসংঘ, ফ্রান্স ও সৌদি আরবের যৌথ উদ্যোগে 3 দিনব্যাপী উচ্চ পর্যায়ের এই আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হয়। এতে বাংলাদেশ সহ বিশ্বের 118টি দেশের প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন।